সাগরের তলদেশে ভিনগ্রহের প্রাণী। মাঝে মধ্যেই পৃথিবীর নানা প্রান্ত থেকে ভিনগ্রহের প্রাণী বা তাদের পরিবহন দেখার খবর আসে। যারা ভিনগ্রহের প্রাণীদের যান দেখার জোরালো দাবি করেন, তাদের বেশিরভাগই বলেন যে তারা নিজের চোখে সেগুলো দেখতে পেয়েছেন। ভিনগ্রহের প্রাণী বা তাদের পরিবহন দেখতে পাওয়া নিয়ে নানা সংবাদ মাধ্যমে নিয়মিত খবর প্রকাশ পেয়ে থাকে। কিন্তু এখন পর্যন্ত পৃথিবীর বাইরে ভিন্ন কোনো গ্রহে বা অন্য কোথাও বুদ্ধিমান প্রাণীর অস্তিত্ব থাকার কোনো প্রমাণ বিজ্ঞানীদের হাতে নেই। তাহলে কোথা থেকে আসবে এইসব প্রাণী, আর কোথা থেকেই বা আসবে তাদের যানবাহন? বিজ্ঞানীরা যাই বলুন, অনেক মানুষ বিশ্বাস করেন যে ভিনগ্রহের প্রাণী আছে এবং তারা তাদের যান নিয়ে মাঝে মধ্যে আমাদের এই পৃথিবীতে আসে। এবার এমন দাবি করেছেন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের এক সদস্য। ওই কংগ্রেস সদস্যের নাম টিম বুরচেট। গত বুধবার তিনি নৌবাহিনীর এক জ্যেষ্ঠ কর্মকর্তার বরাত দিয়ে বলেন, নৌবাহিনীর ওই কর্মকর্তা তাকে বলেছেন যে তিনি অবিশ্বাস্য গতিতে সমুদ্রে ভিনগ্রহের প্রাণীদের একটি যান ছুটে যেতে দেখেছেন। যদিও সাক্ষাৎকারে কংগ্রেস সদস্য নৌবাহিনীর কর্মকর্তার নাম উল্লেখ করেনি। টিম বুরচেট বলেন, তারা আমাকে বলেছেন যে কিছু একটা পানির নিচে ঘন্টায় কয়েকশো মাইল গতিতে ছুটে চলেছে। সেটি আকারে প্রায় একটি ফুটবল মাঠের সমান ছিল পানির নিচে। টেনিস অঙ্গরাজ্যের কংগ্রেস সদস্য বুরচেট আরও দাবি করেন, এর নথি প্রমাণ আছে এবং একজন অ্যাডমিরাল আমাকে এসব বলেছেন। ভিনগ্রহের প্রাণীদের নিয়ে বুরচেটের কথা বলা অবশ্য নতুন কিছু নয়। তিনি এর আগে বলেছিলেন, যুক্তরাষ্ট্র সরকার ইউএফওর অস্তিত্ব এবং ভিনগ্রহের প্রাণীদের অন্যান্য কার্যক্রমের বিষয়টি লুকিয়ে রাখছে। বুরচেট অবশ্য আমেরিকার জনগণকে ভিনগ্রহের প্রাণী এবং তাদের অসাধারণ অগ্রগতি নিয়ে উদ্বিগ্ন না হতে নিষেধ করেছেন। কারণ এই কংগ্রেস সদস্য মনে করেন, তারা যদি আমাদের ক্ষতি করতে পারে এমনটা ভেবে আমরা উদ্বিগ্ন নই। আমি বলতে চাচ্ছি, যদি তাদের এমন ক্ষমতা থাকতো তবে অনেক আগেই তারা আমাদের বারবিকিউ করে ফেলত। পৃথিবীর বাইরে বুদ্ধিমান প্রাণীর অস্তিত্বের প্রমাণ এখনও না পাওয়া গেলেও রহস্যময় বস্তুর উড়াউড়ি নিয়ে খবরগুলোর প্রতি মার্কিন কংগ্রেস আরও গুরুত্ব দিতে শুরু করেছে।